শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুপ্রিয়া তোমাদের সবাইকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো এখন বাজে 6টা, এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। আর সকালবেলা কোনো কাজ বাজি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তার জন্য ভাবলাম রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে আমার পুচকু সোনামা ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পরে ওকে ওর দিদিভাই বিরাজটা করিয়ে দিয়েছে, চলে এসছে আমার কাছে। আমার কাছে এসে বলছে, মা আমি আমসত্ত্ব খাবো। তো বললাম সকালবেলা খালি পেটে আমসত্ত্ব দেবো? ওকে অনেকবার বারণ করলাম, তাও বলছে না মা আমি খাবো, বায়না করেছে। তো ভাবলাম দু চারটে দিয়ে দিই, কেটে রেখেছিলাম, তো অল্প কটা দিয়েছি, ওখানে বসে বসে খাচ্ছে দেখো। আর আজকে না সকাল থেকে খুব মেঘ মেঘ করছে। আজকে ভাবছি কটা জামা কাপড় কাচবো। আর সেই কটা জ্বালানি রোদ্রে দিয়েছিলাম, সে জ্বালানি তো পুরো ভিজা, সেভাবে ঘরে রয়েছে, তো ওগুলো ভাবছি রোদ্দুরে দেবো। কী সমস্যা হচ্ছে কদিন, একভাবে বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে, মানে কোনো কাজ করে এগোনোর কায়দা নেই। আর বৃষ্টির মধ্যে যে জামা কাপড় মেলবা, মেললে তো আবার বৃষ্টি পড়লে তো, মানে বৃষ্টির মধ্যে তো মেলা যাবে না, রোদ উঠলে মেললে আবার বৃষ্টি পড়লে উঠোতে হবে। আবার সেই জ্বালানিগুলো না একদম ভিজা, জ্বালানিগুলো না শুকালে মানে পাতার জাল রেখে কোথাও যাওয়া যায় না, মানে যা কাঠ হলে কি হয় একটু জাল ঠেলে দিয়ে অন্য কাজ করা যায়, কিন্তু এই পাতার জাল গেলেই লিভে যাবে। ওই জন্য জ্বালানিগুলো শুকানোর খুব দরকার। আজকে যদি একটু রোদ হয় তাহলে সব জ্বালানিগুলোই মেলে দেবো। আমি সেদিনকারে মেলেছিলাম, অল্প কটা জ্বালানি শুকিয়েছিল, সে কটাতে রান্না হয়ে গেছে। তো আজকে আবার মেলতে হবে, ওগুলো তো ভিজা, সেদিনকার ওই বৃষ্টির জল পড়ে সব ভিজে গেছে, সেইভাবে ঘরে রেখে দিয়েছি। তো ওই জন্য সব কিছু একবারে গুছিয়ে নিয়েছি, একবারে রান্না করব। আর ওই পুঁই শাকের পাতাগুলো তো আমি কেটে রেখে দিয়ে, মানে ধুয়ে রেখে দিয়েছি, তরকাটা বসিয়ে দিয়ে তারপর আমি পাতাটা কুচিয়ে নেব। তো ওই তরকারিটায় আমি লঙ্কাটা দিতে ভুলে গেছি, তো তখন একবারে চিড়ে নিলে ভালো হতো। তো এইবার আমি তরকারিটায় লঙ্কাটা দিয়ে দেবো। আর আমার বড় মেয়েটা পড়তে যাবে, তো সেদিন তো পড়ায়নি, ওই আন্টিদের বাড়ি অনুষ্ঠান ছিল, তো এই পড়াটা আজকে পড়িয়ে দেবে, রবিবার করে পড়িয়ে দেয়। মানে যদি কোনো দিন আর কি পড়া বন্ধ যায় সেদিন আর কি রবিবার করে পড়িয়ে দেয়। তবে পড়তে যাবে, ওই জন্য ওকে বলছি বই খাতাগুলো গুছিয়ে নাও, তারপর আমি চুলটা বেঁধে দেবো। একা একা এখনও ভালো করে চুলটা বাঁধতে পারে না, ওই জন্য মনা গেছে ঘরে বিরাজটা করে বই খাতা গোছাতে, তারপরে পড়তে যাবে। তোর পড়া তো 7টায়, ওই জন্য সব গোছাতে গেছে বই খাতাগুলো। তো দুই বোনই একসঙ্গে বিরাজ করেছে, তো দুই বোনই রাস্তায় গিয়েছিল বিরাজ করতে, তো রাস্তা দিয়ে হেঁটেও আসলো, দুই বোন বিরাজও করে আসলো। আর এদিকেও আম শক্তটাও খাওয়া হয়ে গেছে মনার। তো আমি তরকারিতে জলটা ঢেলে দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, কারণ বেশি চিংড়ি হলেও তো পরে দিলে হয়, আর কম চিংড়ি তো ওই জন্য তরকারি দিয়ে দিলাম, একসঙ্গে জাল হয়ে যাবে তরকারিটা, একটু মাছের স্বাদটা লাগবে তাহলে আর কি। আর এই দেখো খাওয়া হয়ে গেছে, বাটিটা রাখার মানে ছুঁড়ে রাখছে একদম। আর এখন বলছে জল খাবে, তো বলছি বোতলে আছে খাও, বলছে একটুখানি জল আমি খাবো না। তো বলছি ওটাই খাও, তুমি তখন মুখ দিয়ে খাবে তো ওটাই খাও।
আর এদিকে মোনা জল খাচ্ছে, জল খাওয়ার পরে মেঘনা চলে এসছে, ও বলছে জল খাবে। তো জল খাওয়া হয়ে গেছে, ও বোতলটা দেখো রেখে দিল, রেখে দেওয়ার ছিঁড়িটা দেখো একবার। আর এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, আর ভাতটাও প্রায় হয়ে এসছে। তরকারিটা নামানো হয়ে গেছে, এবার আমি বড়াগুলো করে নেবো। তো পাতাটা আমার কুচানো হয়ে গেছে, তো এই দেখো আমি মেখে নিয়ে চলে এসেছি বড়া করতে। তো ওর ভিতর দিয়েছি, ঘরে একটুখানি বেসন ছিল আর একটু চালের গুঁড়ি আর ওই পাতাগুলো কুচিয়ে দিয়েছি আর একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। লঙ্কা দিইনি, কারণ লঙ্কা দিলে তো মোনারা খেতে পারবে না, ওরা ঝাল খেতে পারে না বেশি। তো আমি ভাবছি দুটো লঙ্কা আর কি ভেজে নেবো আমাদের জন্য। তো আমার শাশুড়ি মা তো বাড়িতে নেই, উনি বাড়িতে থাকলে উনি একটু বেশি লঙ্কা খায়, ওই জন্য বেশি লাগবে না, দুটো লঙ্কা ভাজলে হয়ে যাবে। তোমাদের দাদাভাই একটা, আমি একটা। তো চলো বড়াগুলো করছি, দেখো কি সুন্দর হয়েছে বড়াগুলো। পাতাগুলো বেশি ছিল না, অল্প কটা পাতা ছিল, অল্প কটা পাতায় দেই মানে 10-15টা হয়ে যাবে যেটুকু মেখেছি আর কি। আজকে যেহেতু রবিবার, ওর জ্যাঠা ফোন করেছিল যে ওদের নিয়ে যাবে। তো আমার বলছি সেদিনই তো আসলো ওরা বাড়ি থেকে, তোমাদের বাড়ি থেকে, তো আজকে আবার যাবে? তো বড় মেয়েটাও বলছে তাহলে আমি পড়ার দিয়ে এসে তারপর জ্যাঠা বাড়ি যাব। আর ছোটো মেয়ে তো বলছে ও যাবে। তো আমি বলছি ঠিক আছে, তাহলে খেয়ে নেবে তাড়াতাড়ি করে, তারপরে জ্যাঠা বাড়ি যাবে। তো মোনারা খাওয়া দাওয়া করবে এখন। সকালে রান্নাবান্নার পরে তোমাদের দাদাভাই খেয়ে কাজে বেরিয়ে গেছে। মনাদের মা, ছোটো মনাকেও খাইয়ে দিয়ে গেছিলো ওর বাবা, আর বড় মেয়েটাকে দিলাম খেতে, ও খেয়ে নিয়েছে। তারপরে চান করে ঠাকুর পুজোটা দিয়ে আসলো। আর আমি এখনও খাইনি, আমার খাওয়াটা এখনও হয়নি। তো মনাদের ওর জ্যাঠা নিতে এসছে, ওদের দুই বোনকে চান করে রেডি করিয়ে দিলাম। তো এখন ওরা জ্যাঠা বাড়ি যাবে, আর আমি তারপরে খেয়ে নেব। তো মনা, জ্যাঠা বাড়ি গিয়ে তোমার খারাপ লাগবে না আমার জন্য? একটু মন খারাপ হবে না? আমার তো মন খারাপ হবে। তারপর
এরকম করলে আমাকে মারবে।
তো মেঘনা আমার স্কুলের বই নিয়ে যাবে, কারণ ওর তো আবার পরীক্ষা আছে, ওই জন্য বলছি ওখানে গিয়ে পড়বি। ও মনে হয় থাকবে না, ওকে দিয়ে যাবে বিকালে আবার, কিন্তু এ থাকবে। ও একা একা খুব থাকা শিখে গেছে এখন। পিসি বাড়ি কদিন থেকে আসলো, এখন জ্যাঠা বাড়ি যাবে। তো চলো মনাদের ব্যাগটা গুছিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সাবধানে যেও, হ্যাঁ। মনাদের তো এগিয়ে দিয়ে আসলাম, তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। তো অনেকটা বেলা হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে, সকালে সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমার খাওয়াই হয়নি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদেরকে মানে আজ যে কাজগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি। তো খুব খিদে পেয়ে গেছে, না খেয়ে আর কোনো কাজই করতে পারবো না। তারপরে হাঁস মুরগিগুলো ছাড়া হয়নি, আজকে অনেক বেলা হয়ে গেছে, 10:30 বেজে গেছে। সকালের খাওয়া আমাদের 9:30টার মধ্যে হয়ে যায়, কিন্তু আজকে 10:30 বেজে গেছে। তো কী কী রান্না করেছি সেটা তো তোমাদের সকালেই রান্না করার সময় দেখিয়েছি। তো এখন আমি মানে ভাতটা গুছিয়ে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করেছি। এই যে আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি। তো এখানে আছে পুঁই শাকের বড়া আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ডাঁটা দিয়ে তরকারি করেছি। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভাত কটা খেয়ে উঠলাম, ভাবলাম থালা বাসনগুলো মাজবো।
হাঁসগুলোকে ছেড়ে খেতে দেবো। তো দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কি জানি এই কদিন এক সপ্তাহ ধরে ভাবছি যে জামা কাপড়গুলো কাচবো, যখনই মন করি কাচবো, মানে কাচবার সারা হয়ে যায়, যখনই কাচতে যাবো তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। আর ওই যে কটা জ্বালানি তুলে রাখলাম, তো সেগুলো তো ভিজেই সেইভাবে ঘরে পড়ে রয়েছে। তো একটু যদি রোদ্দুর হয় তো আধা ঘন্টা রোদ হলে এক ঘন্টা হচ্ছে বৃষ্টি। তো কী করবো বলো এই বৃষ্টির মধ্যে। তো দেখাচ্ছি তোমাদের কীরকম বৃষ্টি হলো আমাদের এখানটায়। মানে 10 মিনিটের মতো বৃষ্টি হলো। দেখো 10 মিনিটের বৃষ্টিতে বাড়ি ঘর দর একদম পুরো ভিজে গেছে। ওই জন্য একটু রোদ বেরোচ্ছে যখন ভাবছি জামা কাপড়গুলো কেচে দেবো। কেচে দিলে কী হবে, একটু যদি জল না ঝরে তাহলে ঘরে রেখে দিলে তো আবার গন্ধ হয়ে যাবে না, ওই জন্য আর কাচতে পারছি না, আর জ্বালানিগুলো রোদ দিতে পারছি না। এখন থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, ধুয়ে এসে থাকগুলোকে খেতে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন তো বাইরের দিকটা বৃষ্টি পড়ছে, ওই জন্য বাসন মাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। থালা বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর চান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন তো বৃষ্টির মধ্যে বাসনগুলো মাজতে গেলাম, বললাম যে চান করে দেখাবে তোমাদের সঙ্গে। তো বাসনগুলো মাজার পরে দেখো কি রোদ বেরিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। দেখো বাইরের দিকটা কতটা রোদ বেরিয়েছে, মনে হচ্ছে জামা কাপড় কেচে দিলে একদম শুকিয়ে কড়কড়ে হয়ে যাবে। তো চলো জামা কাপড়গুলো কেচে দিই আমি। তো তখন বলছিলাম না যে জামা কাপড় সব মানে গামলা ভরে রেখেছি, এই 3-4 দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে কাচতে পারছি না। তো এই দুই গামলা ভর্তি মানে নোংরা জামা কাপড় এগুলো সব কাচতে হবে। তো আজকে বড় গামলাটা কাচবো না, এই ছোটো গামলার এই কটা কেচে দিই, কারণ যদি আবার বৃষ্টি আসে অল্প কটাই কেচে দিয়ে তারপরে চান করে আসি।
ভালোই রোদ বেরিয়েছে, জামা কাপড়গুলো তো সব কেচে দিয়েছি, যা হোক 1 ঘন্টা রোদ্দুর হলে সব শুকিয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম এখন জামা কাপড়গুলো কাচা দেওয়া হয়ে গেছে, তাহলে চান করে আসি। এই যে সব মেলে দিয়েছি জামা কাপড়গুলো, আর এই পাশটায় ছায়া পড়ে একটু, ওই জন্য গামছাগুলো দিয়েছি। তো চলো চানটা করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন তো ভালো রোদ দেখে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে আসলাম, তারপরে চানটা করে চলে এসেছি। এখন দেখো আবার মেঘলা করছে, মানে আকাশটা পুরো মেঘে ঢেকে যাচ্ছে। জানি না বৃষ্টি হবে কি না, আর বৃষ্টি হলেও কি জামা কাপড়গুলো ভালোই জল টেনে গেছে। এবার ফ্যানের তলায় দিলে যা হোক শুকিয়ে যাবে, ভালোই হয়েছে। নাহলে কালকে যদি সব জামা কাপড় ভেজাতাম তাহলে বৃষ্টি হলে কি সমস্যা হতো। আজকে অল্প কটা কেচে দিয়েছি, কালকে আর অল্প কটা কাচলে হয়ে যাবে। তো স্নান করে চলে এসেছি আমি ঘরে। তো চলো এখন আমার সেলাই মেশিনটা পরিষ্কার করব। অনেক দিন পরে সেলাই মেশিনটা আজকে পরিষ্কার করব। আর কি করব বাড়ি বসে, মেয়েরা তো বাড়িতে নেই, জেঠু বাড়ি গেছে, আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, আর আমার শাশুড়ি তো আজ 10 দিন বাড়িতে নেই। আমার ননদের খুব শরীর খারাপ ছিল, তো ওখানে গেছে। ওখানে আর কি আমার ননদ তো রান্নাবান্না করতে পারছে না কিছু, উনি করে দিচ্ছে আর কি যা পারছে। বয়স হচ্ছে গেছে তো মানে বেশি কাজ করতে পারে না। আর বাড়িতে থাকলে টুকটাক যাই করে দিত না কেন আমার সেটুকু তো এগিয়ে যেত। তো উনি তো বাড়িতে নেই, তো এই সোমবার আসবে না, পরের সোমবার আসবে। তো চলো আমার সেলাই মেশিনটা পরিষ্কার করা তোমাদের দেখাই। তো এই হচ্ছে আমার সেলাই মেশিন। এতে মানে তেমন কোনো কাজ করি না, আমার না খুব মানে শখ ছিল যে মেশিনে কাজ করব। তো তোমাদের দাদাভাই একটা মেশিন কিনে দিয়েছিল আর কি, পুরোনো মেশিন, তো সেটাতে টুকটাক কাজ চলে যেত। তারপরে অনেক দিন না কাজ করা হয় না, এবার সংসার সামলাতে গিয়ে মেয়েদের সামলাতে গিয়ে না আর এদিকের কাজটা আর করা হয় না। তো চলো মেশিনটা পরিষ্কার করি। যে কোনো জিনিসই যত্নের উপর ভালো থাকে। তো এই মেশিনটা না প্রায় 4 বছর হয়ে গেছে আমাদের বাড়িতে এনেছি। তো এতে মানে যে কোনো জিনিস বেড কভার বা নতুন নাইটি কিনে আনলে সেগুলো সবই সেলাই করতাম। মাঝে কী হয়েছে 6 মাসের মতো এতে কোনো কাজ করা হয় না। তো এটা ঢেকে রেখেছিলাম। তো আমার মেয়ে, ছোটো মেয়েটা সেই ইয়েটা মানে ঢাকাটা খুলে ফেলেছে আর কি। তো ভিজে ন্যাকড়া দিয়ে মুছেছি, এখন একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপরে শুকিয়ে গেলে পরে তেল দিয়ে দেবো। হয়ে গেছে আমার মেশিন পরিষ্কার। মেশিনটা তো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো জ্বালানি, সেদিনকার ওই যে কালকে আর কি রোদ্দুরে দিয়েছিলাম, বৃষ্টির মধ্যে তুলে রেখেছি। তো আজকে আর রোদ্দুরে দিইনি, আজকে একটু মেঘলা মেঘলা করছে, আবার রোদ উঠছে, কিন্তু মেঘলা মেঘলা করলেও আজকে খুব হাওয়া দিচ্ছে। যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি ওগুলো সব শুকিয়ে যাবে। তো চলো, মনটা তো এখন কেউ বাড়িতে নেই, তো এখন আর খাবো না দুপুরের খাওয়া। এখন তো 1:30 বাজে, তখন একটু বিশ্রাম করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন তো দুপুরে খাওয়া না খেয়ে শুয়েছিলাম একটু, তা আধা ঘন্টা পরে তোমাদের দাদাভাই চলে এসে তো ডাকলো, উঠে গেছি। তো দুপুরে ওঠার পরে খাওয়া দাওয়া করলাম, তারপরে থালা বাসনগুলো ধুয়ে ঘরটা ঝাড় দিয়ে আসলাম জামা কাপড়ের কাছে।
তো সবই শুকিয়ে গেছে, এখন তুলে নেব। আর উঠোনটা ঝাড় দিতে বাকি রয়েছে। সব জামা কাপড়ই শুকিয়ে গেছে। ভালোই রোদ হলো, কালকে জ্বালানিগুলো মেলে দেবো। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, তারপর উঠোনটা ঝাড় দেবো। জামা কাপড়গুলো তুলে ঘরে রেখে এসেছি, আর এখন উঠোনটা ঝাড় দেবো। তো সেদিন কালকে ওই যে ঝাঁটার কাঠি বের করেছিলাম, এটা হচ্ছে সেই ঝাঁটার কাঠিতে ঝাঁটা বানিয়েছি, তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে। কারণ ওই ঝাঁটাটা না ছোটো হয়ে গেছিলো, ওটাতে ঝাড় দিতে খুব কষ্ট হচ্ছিলো, তার জন্য ওটা বানিয়ে দিয়েছে। আর সংসারের সব কাজটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ পুরোটা যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ওই জন্য যেটুকু যেটুকু ভালো লাগে যে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটুকু শুধু শেয়ার করা হয়। তো চলো উঠোনটা এখন ঝাড় দিয়ে নিই। বিকালের কাজ বাজ তো সব কিছু হয়ে গেছে, ঘর উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, দুপুরে খাওয়া থালা বাসনও ধোয়া হয়ে গেছে, জামা কাপড় তোলা হয়ে গেছে। এখন বাকি আছে মুরগিগুলো সন্ধ্যার আগে খেতে দিই, তো সে ওদের খেতে দিয়ে দিই। আয় আয় আয়, টি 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 টি, আয় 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 আয়। মুরগিগুলোকে তো খেতে দিয়ে আসলাম। তো বিকালে কাজ সব কমপ্লিট, এখন শুধু জামা কাপড়গুলো তুলে নিয়েছি, ওগুলো ভাঁজ করতে হবে, গোছাতে হবে, আর জলের বোতলগুলোতে জল আনতে হবে। আর মনারা তো এখনও বাড়িতে আসেনি, আর রান্না তো সেই সন্ধ্যার পরে রান্না করব। তো দেখি মনাদের কাছে একটু ফোন করে দেখি ওরা আজকে আসবে কি না, তারপরে রান্না বসাবো। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি বড় করছি না, তোমরা যে যেখানে থেকো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।